প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা মেজর এবং মাইনর সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে যুগ বিভাগ এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, যুগ বিভাগ সংক্রান্ত আজকে একটা বিষয় তোমাদেরকে বোঝাবার জন্যই আজকে এভাবে আমরা ক্লাস করছি। প্রথমত বলি, যুগ বিভাগ সম্পর্কিত আমাদের কিন্তু তিন রকমের প্রশ্ন হতে পারে। একটি প্রশ্ন তোমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে, সেটি হচ্ছে চৈতন্যদেবের জীবনকে কেন্দ্র করে যে বাংলা সাহিত্যের যুগ বিভাগ, কিংবা বলা যেতে পারে যে চৈতন্যদেবের জীবনকে কেন্দ্র করে বাংলা সাহিত্য যেভাবে বেড়ে উঠেছে সেই সম্পর্কিত একটা আলোচনা করো, এই একটা প্রশ্ন হতে পারে। এরপর বাংলা সাহিত্যের যুগ বিভাগ করে মধ্যযুগের সাহিত্যিক নিদর্শনগুলির নাম লেখো, এই একটি প্রশ্ন হতে পারে। এবং তারপরের প্রশ্ন হতে পারে বাংলা সাহিত্যের যুগ বিভাগ সম্পর্কে নানান ভাষাবিদের বক্তব্য আলোচনা করো। এই তিনটি প্রশ্নের মধ্যে দু নম্বরের যে প্রশ্নটা আমি বললাম, অর্থাৎ বাংলা সাহিত্যের যুগ বিভাগ করে মধ্যযুগের সাহিত্যিক নিদর্শনগুলির নাম লেখো, এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ। এবং তার পাশাপাশি আজকের আমাদের যে আলোচনার বিষয়, চৈতন্যদেবের জীবনকে কেন্দ্র করে বাংলা সাহিত্যের যুগ বিভাগ। আজকে আমরা যে নোটস নিয়ে আলোচনা করব সেটা তোমরা দেখতেই পাচ্ছ, চৈতন্যদেবের জীবনকে কেন্দ্র করে বাংলা সাহিত্যের যুগ বিভাগ। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় যেভাবে এই যুগ বিভাগটা দেখিয়েছেন সেইভাবেই কিন্তু আমরা আজকের এই নোটসটা তৈরি করে নেব। প্রথমেই আমাদেরকে যেটা জানতে হবে, যেটা না জানলে আমাদের বাংলা সাহিত্য বেকার পড়া হচ্ছে, সেটা হচ্ছে চৈতন্যদেবের জন্ম এবং মৃত্যু সাল। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 1486 সালে চৈতন্যদেবের জন্ম হয় এবং 1533 সালে চৈতন্যদেবের মৃত্যু হয়। এই বিষয়টা তোমাদেরকে জানতেই হবে। ঠিক যেমনভাবে চর্যাপদ যখন তোমরা পড়েছো, শ্রীকৃষ্ণ কীর্তন যখন পড়েছো, এইখানেও যে একটা যুগ বিভাগের ভাগ রয়েছে, অন্ধকার যুগ আসছে, কিভাবে কোন পর্যায়ে কি হচ্ছে, এখানে একটু আলাদা। প্রথমত একটা ভূমিকা তোমাদেরকে কিন্তু তৈরি করতে হবে। তোমরা এভাবে লিখতেই পারো যে বাংলা সাহিত্যে শ্রী চৈতন্যদেবের আবির্ভাব কিংবা তার অবস্থান বাংলা সাহিত্যের ক্ষেত্রকে এক বিস্তৃতি দান করে, এইভাবে বাক্যটাকে দিয়ে তোমরা শুরু করছো প্রশ্নটা। এখন দেখে নাও চৈতন্যদেবের জীবনকে কেন্দ্র করে যে সাহিত্যের ভাগটা হচ্ছে, প্রাক চৈতন্য যুগ, চৈতন্য যুগ এবং উত্তর চৈতন্য যুগ। ভালো করে দেখো, এগুলো কিন্তু খাতায় নোট করে নিতে হবে, না নোট করলে তোমাদের বেকার বলা হচ্ছে। প্রাক চৈতন্য যুগ 1201 থেকে 1500 সাল পর্যন্ত, চৈতন্য যুগ 1500 সাল থেকে শুরু করে 1700, আর উত্তর চৈতন্য যুগ 1701 থেকে শুরু করে 1800 সাল পর্যন্ত। এর মধ্যে যে সাহিত্যিক নিদর্শনগুলো আমরা পাই সেই বিষয়ক আলোচনাটাই হচ্ছে আজকের আমাদের টপিক। প্রথমত দেখো প্রাক চৈতন্য যুগ আমরা কি দেখছি? প্রাক চৈতন্য যুগে পড়ছে 1201 থেকে 1350 সাল, অন্ধকার যুগ ছিল, এটা আমরা জানি। তাহলে প্রাক চৈতন্য যুগের সময়সীমা আমি কত বললাম? 1201 থেকে 1500 সাল পর্যন্ত। এই 1201 থেকে 1500 সাল, তার মধ্যে আবার এই 150 বছর চলে যাচ্ছে পরিপূর্ণভাবে অন্ধকার যুগ, অর্থাৎ বন্ধা যুগ। তাহলে তোমরা এই অন্ধকার যুগ সম্পর্কে দু চার লাইন লিখে দিলে যে এই যুগে, অর্থাৎ এই 1201 থেকে 1350 সালের মধ্যে উল্লেখযোগ্য তেমন কোনো সাহিত্যিক নিদর্শন আমরা পাইনি, সেহেতু একটা রাষ্ট্রীয় মানে একটা বিশ্রী পরিস্থিতির মধ্যে দিয়ে মানুষ যাচ্ছিল, সেই বিষয়ের জন্য আমরা অন্ধকার যুগ বলছি এই জায়গাটাকে। কিন্তু এরপরে প্রাক চৈতন্য যুগ 1351 থেকে 1500 সাল পর্যন্ত কিন্তু আমরা প্রাক চৈতন্য যুগ বলতে পারি। কিন্তু তাই বলে 1201 থেকে 1500 সাল পর্যন্ত প্রাক চৈতন্য যুগ বলা হবে না তেমনটা নয়, তুমি ওটাও বলতে পারো। তুমি বলতেই পারো যে 1200 থেকে বা 1201 থেকে 1350 সাল পর্যন্ত অন্ধকার যুগ ছিল। এই অন্ধকার যুগ যখনই শেষ হলো, অর্থাৎ 1351 সাল, এখান থেকে 1500 সাল পর্যন্ত আমরা প্রাক চৈতন্য যুগ হিসেবে মান্যতা দিয়েছি। এইখানকার সময় যে সাহিত্যিক নিদর্শন আমরা পেয়েছি সেই বিষয়ে আমাদের জানতে হবে। দেখো, প্রথমত বৈষ্ণব পদাবলী, অনুবাদ সাহিত্য। বৈষ্ণব পদাবলীর মধ্যে পাচ্ছি আমরা বিদ্যাপতি এবং চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। বিদ্যাপতির পদ, তাকে মৈথিলি কোকিল বলা হয়, তোমাদের সিলেবাসের মধ্যেই রয়েছে। বিদ্যাপতিতে তোমরা বড় প্রশ্ন পড়ছো এবং শ্রীকৃষ্ণ কীর্তন এটাও তোমরা পড়ছো। তাহলে এই বিষয়ক তথ্যটা কিছুটা হলেও তোমরা দিতে পারবে। ব্যাপারটা কি বোঝাতে পারলাম? এরপর দেখো অনুবাদ সাহিত্য। অনুবাদ সাহিত্যের মধ্যে আমরা কি কি পাচ্ছি? কীর্তিবাস ওঝার শ্রীরাম পাঁচালী, এটা পাঁচালীর ছন্দে লেখা হয়েছে। তোমরা কৃত্তিবাস ওঝাটাও তোমাদের সিলেবাসের মধ্যে, ওখান থেকেও বড় প্রশ্ন করছো। শুধু কিভাবে লিখবে সেই বিষয়টাকে একটুখানি দেখে নাও, যে প্রত্যেকটা বিষয় থেকে একটু একটু করে লিখে নিলে কিন্তু তোমার এটা 15 নম্বরের জন্য একটা বড় প্রশ্ন হয়ে যাচ্ছে। এবং মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয়, তবে বলে রাখি অনুবাদ সাহিত্যে তোমরা কিন্তু মহাভারতের অনুবাদও পাচ্ছ। এটা কিন্তু প্রাক চৈতন্য যুগে মহাভারতের অনুবাদে কাশিরাম দাস আসছে না, এই বিষয়টা মাথায় রাখতে হবে। মহাভারতের অনুবাদ হচ্ছে কিন্তু কাশিরাম দাস নয়, অন্যান্য কবিদের মহাভারতের অনুবাদ হচ্ছে। এরপর আসছি চৈতন্য যুগ, ভালো করে নোট করে নাও। প্রাক চৈতন্য যুগে কিন্তু বৈষ্ণব পদাবলী এবং অনুবাদ সাহিত্য পেয়েছিলাম। যখন চৈতন্য যুগ এলো, সাহিত্যের ধারা কিভাবে বেড়ে গেল দেখো। তাহলে প্রথম কোনটা পাচ্ছি? মঙ্গল কাব্য পাচ্ছি, আর কি বৈষ্ণব সাহিত্য বা বৈষ্ণব পদাবলী সাহিত্য, এবং তার পাশাপাশি চৈতন্য জীবন চরিত আসছে। এগুলো কিন্তু সাহিত্যের ধারা এক একটা। যেমন মঙ্গল কাব্য, মঙ্গল কাব্যের মধ্যে মনসা মঙ্গল কাব্য ধারা, চৈতন্য মঙ্গল কাব্য ধারা, এই দুটো ধারা আমরা কিন্তু চৈতন্য যুগের মধ্যে পাচ্ছি। বিষয়টা হচ্ছে মনসা মঙ্গল কাব্যের নারায়ণ দেব, তার কাব্যের নাম অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের বইটা যার যার কাছে আছে, তোমাদের অবশ্যই কিন্তু বাংলা সাহিত্যের পাঠকদের একটা সাহিত্যের ইতিহাস তোমাদেরকে লাগবেই লাগবে। নয় ক্ষেত্রগুপ্ত, নয় পরেশচন্দ্রবাবু, নয় অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, নয় সুকুমার সেন, যা হোক কারো, যে কোনো রাইটারের একটা সাহিত্যের ইতিহাস বই কিন্তু তোমরা পাশে রাখো, নইলে কিন্তু তোমাদের সমস্যা বাড়বে। যাই হোক, চৈতন্য যুগের সাহিত্যিক নিদর্শনগুলো একবার দেখে নিই। তাহলে মনসা মঙ্গল কাব্য ধারায় আমরা নারায়ণ দেবকে পাচ্ছি। ইনি হচ্ছেন চৈতন্য সমসাময়িক, অর্থাৎ বলতে গেলে চৈতন্য যুগের কবি। চণ্ডীমঙ্গল কাব্য মুকুন্দ চক্রবর্তী ষোড়শ শতাব্দীর কবি ছিলেন। এরপর মানিক দত্ত, অর্থাৎ এখানে মানিক দত্ত যে নামটা রয়েছে, মানিক দত্ত কিন্তু চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি। তাই চণ্ডীমঙ্গল কাব্যটা লেখার আগে তোমাকে কিন্তু মানিক দত্ত নামটা আগে লিখতে হবে, অর্থাৎ তোমাকে বলে দিতে হবে যে চণ্ডীমঙ্গল কাব্যধারা চৈতন্য যুগের একটি নিদর্শন, এই কাব্যধারার আদি কবি ছিলেন মানিক দত্ত। এছাড়া চণ্ডীমঙ্গল কাব্যধারার শ্রেষ্ঠ কবি ছিলেন কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী, এরকম ভাবে, বা তার কাব্যের নাম অম্বিকা মঙ্গল, এইভাবে কিন্তু দিয়ে দেবে। এরপর জীবন চরিত, দেখো জীবন চরিত সম্পর্কে আমাকে বিশেষ কিছু বলতে হবে না, কারণ এই দুটো অর্থাৎ কবি বৃন্দাবন দাস এবং কৃষ্ণদাস কবিরাজ, এই দুজনেই কিন্তু তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে এবং আশা করছি যে এবছরের পরীক্ষায় এই দুটোর মধ্যে থেকে একটা তোমরা পাচ্ছই। তাই এইটা ভালো করে করছো। তাহলে এই দুজনার বৃন্দাবন দাসের কাব্যের নাম, কাব্যের বৈশিষ্ট্য দু চার লাইনের মধ্যে, কৃষ্ণদাস কবিরাজ, এবং এখানে একটা কথা বলে রাখা দরকার, বৃন্দাবন দাসের কাব্য অর্থাৎ চৈতন্যদেবের চৈতন্য ভাগবত, এই কাব্যটা কিন্তু চৈতন্য জীবনী সাহিত্যের মধ্যে প্রথম। এবং কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃত কাব্য, এটা কিন্তু যতগুলো চৈতন্য চরিত সাহিত্য আছে তার মধ্যে প্রধান, অর্থাৎ শ্রেষ্ঠ। এরপর বৈষ্ণব সাহিত্য আসছে, কবি জ্ঞানদাস, গোবিন্দ দাস, এরা সব বৈষ্ণবীয় পদ লিখেছেন। রাধাকৃষ্ণ লীলা বিষয়ক পদ লিখেছেন, লীলার যে বিভিন্ন রকমের পর্যায় রয়েছে সেই পর্যায়ের পদ লিখেছেন। যেমন ভাবোল্লাসের পদে জ্ঞানদাস শ্রেষ্ঠত্ব পেয়েছেন, গোবিন্দ দাস অভিসার পর্যায়ে শ্রেষ্ঠত্ব পেয়েছেন, কবি পদাবলীর চণ্ডীদাস পূর্বরাগ পর্যায়ে শ্রেষ্ঠত্ব পেয়েছেন। এইরকম ভাবে আর কি। কবি বিদ্যাপতি মাথুর পর্যায়ে অত্যন্ত সুন্দর দক্ষতা দেখিয়েছেন। এইভাবে তাদের পদগুলো সম্পর্কে দু চারটে করে লাইন লিখে দিলেই কিন্তু একটা সুন্দর নোটস তৈরি হবে। এরপর দেখো উত্তর চৈতন্য যুগ, অর্থাৎ 1701 থেকে 1800 সাল। এখানে মঙ্গল কাব্য পাচ্ছি, অনুবাদ সাহিত্য পাচ্ছি, বৈষ্ণব সাহিত্য পাচ্ছি এবং মুসলমান সাহিত্য পাচ্ছি, তার পাশাপাশি শাক্ত পদাবলী পাচ্ছি। যত দিন এগোচ্ছে তত দেখো সাহিত্যের ক্ষেত্রও কিন্তু বাড়ছে। যখন প্রাক চৈতন্য যুগ ছিল তখন কিন্তু দুটো, অর্থাৎ বৈষ্ণব পদাবলী, অনুবাদ সাহিত্য। যখন চৈতন্য যুগ এলো তখন তিন রকমের, কি কি হলো? বৈষ্ণব পদাবলী, মঙ্গল কাব্য এবং তার পাশাপাশি চরিত সাহিত্য এলো। এখন দেখো কতগুলো ভাগ হয়ে গেল, আবার মঙ্গল কাব্য হচ্ছে, আবার অনুবাদ সাহিত্য আসছে, আবার বৈষ্ণব পদাবলী আসছে এবং সঙ্গে সঙ্গে মুসলমান সাহিত্য, শাক্ত পদাবলী। প্রত্যেকটাই তোমাদের পড়া আছে। দেখো মনসামঙ্গল কাব্যধারায় আমরা পাচ্ছি কেতকদাস ক্ষেমানন্দ এবং তন্ত্রবিভূতি, তাদের কাব্যগুলোর নাম তোমাদের বইতে রয়েছে, একটু দেখে নিও। এছাড়া অপ্রধান যে সমস্ত কবি তাদের দুর্গামঙ্গল পাচ্ছি এবং ধর্মমঙ্গল কাব্য, যেটা সম্ভবত তোমাদের সিলেবাসের মধ্যে নেই, দুজন কবির নাম আমি দিয়ে রেখেছি, দেখো ঘনরাম চক্রবর্তী এবং রূপরাম চক্রবর্তী, এই দুজনার কাব্যই কিন্তু ধর্মমঙ্গল কাব্যের মধ্যে শ্রেষ্ঠত্ব পেয়েছে। এরপর দেখে নিই অনুবাদ সাহিত্য কি কি হচ্ছে। দেখো দেখো অদ্ভুতাচার্য ওনার রামায়ণ অনুবাদ হচ্ছে কোন সময়? চৈতন্য পরবর্তী যুগ, অর্থাৎ উত্তর চৈতন্য যুগে। মহাভারতের অনুবাদ হচ্ছে কবি কাশিরাম দাস। তাহলে কবি কাশিরাম দাস কিন্তু উত্তর চৈতন্য যুগের কবি ছিলেন, ভালো করে এটা মাথায় রাখুন। বৈষ্ণব সাহিত্য দুজন কবির নাম, দুজন না পারো একজনের নাম লিখবে, কোনো সমস্যা নেই।
মুসলমান কবি, এই দুটো কিন্তু একটু বড় করে সুন্দর করে লিখতে হবে। কেন না এই দুটো তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে, দৌলত কাজী এবং সৈয়দ আলাউল। কোথায় না সুদূর সেই আরাকান রাজ্যে রোসাং রাজসভায় দুজন কবি উঠে আসছেন, একজন দৌলত কাজী আর একজন সৈয়দ আলাউল। দৌলত কাজীর কাব্যের নাম সতী ময়না আর সৈয়দ আলাউলের কাব্যের নাম পদ্মাবতী। এটা একটু সুন্দরভাবে লিখে দিলেই তোমার হয়ে যাবে। তারপরে দেখো শাক্ত পদাবলী। শাক্ত পদাবলীতেও আমরা দুজন কবি পাচ্ছি, এটাও তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে, কবি রামপ্রসাদ সেন এবং কবি কমলাকান্ত ভট্টাচার্য চক্রবর্তী। এখানে ভক্তের আকুতি পর্যায়ে শ্রেষ্ঠত্ব পেয়েছেন রামপ্রসাদ সেন, তার পাশাপাশি আগমনী বিজয়া পর্বে শ্রেষ্ঠত্ব পেয়েছেন কবি কমলাকান্ত। এই যে এতগুলো পার্ট বললাম, অর্থাৎ তিনটি যে ভাগে ভাগ করা হচ্ছে, অর্থাৎ প্রাক চৈতন্য যুগ, চৈতন্য যুগ এবং উত্তর চৈতন্য যুগ, কাব্যগুলোর নাম দরকার এবং নামের পাশাপাশি তোমাদের কাব্য সম্পর্কে দু চারটে করে লাইন লিখে দিয়ে একটা সুন্দর নোটস কিন্তু তোমরা তৈরি করে নিতে পারো। তবে বলে রাখি, প্রাক চৈতন্য যুগ শুরু করার আগে তোমাদের কিন্তু অবশ্যই অন্ধকার যুগ সম্পর্কে দু চার কথা লিখতেই হবে। আশা করছি তোমাদের এই প্রশ্নের উত্তরটা বোঝাতে পেরেছি। এইরকম আরো প্রশ্ন তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিওগুলো দেখো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে যদি সম্ভব হয় তো। ধন্যবাদ।